নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন রেসিপি তৈরি করেছি। আজ আমি তৈরি করেছি radha ballabi। এই রাধাবল্লবীটা স্বাদেও যেমন হয়েছে তেমনই মুচমুচে আর ফুলকোও হয়েছে। এই radha ballabi তৈরির জন্য সবার প্রথমে গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব অল্প একটু হিং। হিং দেওয়ার পর ঠিক এইভাবে অল্প একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকে তেলের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। অল্প কিছু সময় ঠিক এইভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নেব। এবার মশলার মধ্যে দিয়ে দেব বেটে রাখা বিউলির ডাল। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি আর লবণ। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু মন্দ লাগে না, সেই জন্য আমি এই পুরের মধ্যেই অল্প একটু চিনি দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। অল্প কিছুটা সময় ঠিক এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা মৌরি। মৌরিটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার মৌরিটাও এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন পুরোটা পুর তৈরি হয়নি। এই নরম অবস্থায় যদি লবণ, চিনি, মৌরি সমস্ত কিছু মিশিয়ে নেওয়া যায়, দিলে কিন্তু পুরো পুরের মধ্যে খুব সুন্দর করে মিশে থাকে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একদম কমানো আছে। ঠিক এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। কিছুটা সময় নাড়াচাড়া করে পুরটা সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢেলে ঠান্ডা করে নেব। radha ballabi তৈরির জন্য এবার ময়দা মাখবো। ময়দা মাখার জন্য পরিমাণ মতো ময়দা নিয়েছি, সাথে নিয়ে নিলাম পরিমাণ মতো চিনি আর লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এবার ময়দাটাকে খুব ভালো করে আগে মেখে নিতে হবে। খুব ভালো করে সবার আগে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা এই ময়াম দেওয়ার সময় যতটা সুন্দর করে মাখা হবে, রাধাবল্লবীগুলো ততটা সুন্দর ফুলকো ফুলকো করে ফুলে উঠবে আর মুচমুচেও হবে। ময়দাটা যখন ঠিক এইভাবে মুঠো মুঠো হয়ে যাবে তখন ভাবতে হবে ময়ামটা খুব সুন্দর করে হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরুর দুধ। গরুর দুধটা আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি। এবার সেই দুধটা দিয়ে খুব সুন্দর করে ময়দাটাকে মেখে নেব। দুধ দিয়ে মাখলে কি হয়, এই যে রাধাবল্লবীর স্বাদটা দুর্দান্ত হয়। যেমন ফুলকো হবে তেমন স্বাদেও হবে। সেই জন্য যতটা সম্ভব গরুর দুধ দিয়েই মাখলে খুবই সুন্দর হবে। এবার খুব ভালো করে ময়দাটাকে এইভাবে মেখে নেব।
ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট লেচি কাটবো। লেচিটা খুব বেশি ছোটও হবে না আর খুব বেশি বড়ও হবে না। যেহেতু পুর পড়বে, যেন ফেটে না যায় সেইভাবেই লেচিটা করতে হবে। ঠিক এইভাবে একটু বড় সাইজে রেখেই লেচিটা কেটে নেব। একে একে সবগুলো লেচি আমি এইভাবে কেটে নেব। সবগুলো লেচি কাটা হয়ে গেলে হাতে একটু ময়দা লাগিয়ে ঠিক এইভাবে একটা বাটির মতো তৈরি করতে হবে। তৈরি করার পর এর মধ্যে এবার পুরটা দিতে হবে। পুর দিয়ে মুখটা কিন্তু খুব সুন্দর করে বন্ধ করতে হবে। একে একে সবগুলো লেচির মধ্যে এইভাবেই পুর দিয়ে ভর্তি করে নেব। একে একে সবগুলোই পুর ভরে নিয়েছি। এবার পুর ভরা লেচিটাকে খুব সুন্দর করে বেলে নিতে হবে। বেলাটা যেন খুব ভালো করে হয়। বেলার সময় খেয়াল রাখতে হবে বেশি চাপ দিলে যেন না ফেটে যায়। ঠিক এইভাবে এপিট ওপিট ওলট পালট করে সুন্দর করে আগে বেলে নেব। একদিকে বেলবো আর অন্যদিকে গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তারপরেই আমি এর মধ্যে একে একে রাধাবল্লভীগুলো দিয়ে ভেজে নেব। আজকের এই রাধাবল্লভীটা ছোটো বড় সকলের কিন্তু খুবই প্রিয় হবে। যে কোনো তরকারি দিয়েও খাওয়া যেতে পারে, এমনি খালি মুখে খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। ঠিক এইভাবে ওপর থেকে তেল দিয়ে দিয়ে ভাজলে কি হয়, দুটো পিঠ খুব সুন্দর করে ফুলে ওঠে। দিলেই ফুলকো ফুলকো রাধাবল্লভী পাওয়া যায়। এপিট ওপিট ওলট পালট করে ঠিক এইভাবে লাল হয়ে এলেই তুলে নিতে হবে। দিলেই তৈরি হয়ে যাবে একেবারে মুচমুচে আর খুবই সুস্বাদু রাধাবল্লভী। যে যার পছন্দ অনুযায়ী তরকারির সাথেই পরিবেশন করা যেতে পারে। একে একে সবগুলো রাধাবল্লভী ঠিক এইভাবেই ভেজে নেব। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি ফিরে আসছি আবারও নিত্য নতুন নানা রকম রান্নার রেসিপি নিয়ে।